কে এসছে এটা? এসো। তোমার নাম কি বলো? তোমার নাম কি বলো?
না, মারিয়াম সুলতানা।
ভালো করে বলো।
মারিয়াম সুলতানা।
মারিয়াম সুলতানা।
হ্যাঁ।
তুমি কি পরেছো আজকের এটা?
এই শাড়ি।
শাড়ি পরেছো?
হ্যাঁ।
তাহলে তুমি তো বড় মেয়ে হয়ে গেছো। সো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, মারিয়ামও ভালো আছে। খুব সুস্থ সবল শরীরে আজকের মারিয়াম সুন্দর করে শাড়ি পরে এসছে। তো আজকের রবিবার, ছুটির দিন, পড়াশোনা শেষে ও বাহানা ধরেছে যে আমি শাড়ি পরবো, আমাকে শাড়ি পরিয়ে দিতে হবে, তাই ওকে শাড়ি পরিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে মারিয়ামকে শাড়ি পরিয়ে কেমন লাগছে, তাই তো মারিয়াম? বলো সবাই কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগছে।
সবাই কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগছে।
আচ্ছা, কই উঠে দাঁড়াও দেখি। ওরে বাপরে, দারুণ লাগছে তো তোমার। শাড়িটা কে পরিয়ে দিয়েছে তোমার?
বার্মা।
বড় মা?
হ্যাঁ।
পরিয়ে দিয়েছে?
হ্যাঁ।
কার শাড়ি এটা?
এটা আমার শাড়ি।
তোমার শাড়ি?
হ্যাঁ।
তো শাড়ি পরে এখন কোথায় যাবে?
শ্বশুর বাড়ি যাবো।
কোথায় যাবে? শ্বশুর বাড়ি যাবে?
হ্যাঁ।
তুমি এই বয়সে শ্বশুর বাড়ি যাবে?
হ্যাঁ।
সে কি?
হ্যাঁ, যাবো।
শ্বশুর বাড়ি কিভাবে যেতে হয় তুমি জানো?
হ্যাঁ।
শ্বশুর বাড়ি যাওয়ার বয়স হয়েছে তোমার?
হ্যাঁ।
তোমার যাওয়ার বয়স হয়নি তো এখন।
হ্যাঁ, যাবো।
যাবে?
হ্যাঁ।
এখনই যাবে?
হ্যাঁ।
তাহলে পাত্র দেখতে হবে আমাকে।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
তো বন্ধুরা শাড়ি পরেছে মারিয়াম, ও বলছে আমি শ্বশুর বাড়ি যাব। তো জানি না ও ভুল বলেছে কি ঠিক বলেছে, সেটা আপনারা জানাবেন। ও কিছুই জানে না, যেটা মনে লাগে সেটাই বলে। তো শাড়ি পরিয়ে দিয়েছে, শাড়িটা খুব সুন্দর লাগছে আমার, আর আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। তো শ্বশুর বাড়ি কার সঙ্গে যাবে?
মার সাথে।
হ্যাঁ, মার সাথে?
মার সাথে। হ্যাঁ।
আর কে যাবে?
আর
হ্যাঁ, বড়মা যাবে?
বাবা যাবে। হ্যাঁ।
মা যাবে আর বড় মা যাবে? শ্বশুর বাড়ি আর কাউকে নিয়ে যাবে না?
না।
কোথায় তোমার শ্বশুর বাড়ি কোথায়?
অদূর।
হ্যাঁ, অনেক দূর।
অদূর। হ্যাঁ।
তুই গাড়িতে যাবে না হেঁটে যাবে?
গাড়িতে যাবো।
গাড়িতে যাবে?
হ্যাঁ।
শ্বশুর বাড়িতে গাড়িতে যেতে হয়?
হ্যাঁ।
তুমি জানো?
হ্যাঁ।
তা লেখাপড়া করবে না?
হ্যাঁ।
লেখাপড়া করে তারপর শ্বশুর বাড়ি যাবে তো?
তাহলে বইটা আনো।
তাহলে তুমি বলছো এখন শ্বশুর বাড়ি যাব। আগে লেখাপড়া করে বড় হতে হয়, বড় হয়ে তারপরে শ্বশুর বাড়ি যেতে হয়, তাই তো?
হ্যাঁ।
তাহলে তুমি এখন বলছো শ্বশুর বাড়ি যাব। হাতে কি পরেছো ওটা?
আংটি।
কই দেখি। ওরে না, আংটি। আর গলায় ওটা কি পরেছো?
এটা এটা।
হ্যাঁ,
এটা হ্যাঁ বলেছি।
হার পরেছো? তো এত সাজুগুজু করেছো শ্বশুর বাড়ি যাওয়ার জন্য শুধু, না অন্য কোথাও যাবে?
শ্বশুর বাড়ি।
শুধু শ্বশুর বাড়ি যাবে? তো তোমার আব্বুকে বলেছো? হ্যাঁ,
না।
বলোনি তোমার আব্বুকে?
না।
তাহলে তোমার আব্বু তো যেতে দেবে না শ্বশুর বাড়ি, কি হবে? হ্যাঁ, তোমার আব্বু না যেতে দিলে তুমি যেতে পারবে?
হ্যাঁ।
একা চলে যাবে?
হ্যাঁ, আমি মানে আর বরমানে চলে যাব।
মা নিয়ে আর বড়মা নিয়ে চলে যাবে?
হ্যাঁ।
আর তোমার আব্বুজির বলবে না?
হ্যাঁ।
তোমার আব্বুজির বলে যাবে তো?
হ্যাঁ।
আর তোমার আব্বুজি কান্না করবে তো তুমি শ্বশুর বাড়ি গেলে? আমরা কান্না করবো তো, তুমি কান্না করবে না? হ্যাঁ, তুমি কান্না করবে না?
না।
ঠিক বলছো তো?
হ্যাঁ।
কই দেখি কেমন করে হাঁটো দেখি, কেমন লাগে দেখি। ওরে বাপরে, সত্যি বড় হয়ে গেছে, সত্যি মারিয়াম বড় হয়ে গেছে, তাই তো? আর কিছুদিন গেলে আরেকটু বড় হয়ে যাবে।
হ্যাঁ।
কই একটা ছড়া বলো দেখি।
খাবার খাবো।
খাবার খাবে?
হ্যাঁ।
তা খাবার তো খাবে, কিন্তু একটা ছড়া বলো আগে দেখি।
না, খাবার খাবো।
খাবার দিচ্ছি, ছড়া বলো আগে দেখি। এই নাও।
আর যাবে শ্বশুর বাড়ির সঙ্গে যাবে কে? বাড়ি আছে হলো বিড়াল কোমর ভেবেছে।
মারিয়াম যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? কাছে আছে হুনো বিড়াল, কোমর বেঁধেছে, তাই তো?
হ্যাঁ।
তাহলে এই দেখো, এই দেখো, শাড়ি পরে আবার ড্যান্স।
এই পড়ে যেও না যেন। শাড়ি খুলবে না?
না।
হ্যাঁ, শ্বশুর বাড়ি গিয়ে খুলবে একেবারে?
না। হ্যাঁ।
ঠিক বলছো?
হ্যাঁ।
বন্ধুরা, আমি শ্বশুর বাড়ি চলে যাচ্ছি, তোমরা আমার সঙ্গে
বন্ধুরা, আমি শ্বশুর বাড়ি চলে যাচ্ছি, তোমরা আমার সঙ্গে
কে কে যাবে বলো?
কে কে যাবে বলো?
যারা যাবে
যারা যাবে
চলে আসবে।
চলে আসবে।
কোথায় চলে আসবে? তোমাদের বাড়িতে?
হ্যাঁ।
বিয়ের প্যান্ডেল হয়েছে?
হ্যাঁ।
কোথায়? বিয়ের প্যান্ডেল কোথায় হয়েছে?
দিদি।
ছাদে?
হ্যাঁ।
তাহলে লোকজন অনেক আসবে তো?
হ্যাঁ।
যারা ভিডিও দেখছে সবাই চলে আসবে।
হ্যাঁ।
আসবে তো?
হ্যাঁ।
বলে যারা ভিডিও দেখছো সবাই চলে আসবে আমার বিয়ের অনুষ্ঠানে।
যারা ভিডিও দেখছো সবাই চলে আসবে আমার বিয়ের অনুষ্ঠানে।
হ্যাঁ, আর কাকে কাকে নেমন্তন্ন করবে?
আমি।
সোনামাকে নেমন্তন্ন করবে না?
হ্যাঁ। সোনামা আনো।
সোনামা নিয়ে আসবো?
হ্যাঁ।
সোনামা নিয়ে যাবে শ্বশুর বাড়ি?
হ্যাঁ।
তারও সঙ্গে শ্বশুর বাড়ি নিয়ে যাবে?
হ্যাঁ।
দুজন একসঙ্গে যাবে?
হ্যাঁ।
আচ্ছা, সোনামা যাবে সঙ্গে তোমার?
হ্যাঁ।
তাহলে কালকে নিয়ে আসা হবে সোনামাকে।
হ্যাঁ।
কীরকম পা দুলিয়ে বসছে দেখুন, একটা নববধূ, নতুন বউ যেমন খাটে পা ঝুলিয়ে বসে তেমন মারিয়াম বসছে, তাই তো?
আমি এখানে বলবো। হ্যাঁ।
শাড়ি পরে তোমার কেমন লাগছে?
সুন্দর দেখাচ্ছে।
সুন্দর দেখাচ্ছে?
হ্যাঁ।
তুমি তো এমনি সুন্দর মেয়ে, সুন্দর তো তোমাকে দেখাইবে, তাই তো?
হ্যাঁ।
তো কই একটা ছড়া বলো, কই বলো দেখি।
আম পাতা জোড়া জোড়া মারবো যাবো চড়বো ঘোড়া, উড়ে বুবু সরে দাঁড়া আছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে বন্দুক ছুড়ে মেরেছে। All life very good, ma'am খাই চা বিস্কুট।
তাই? কি আনন্দ, কি আনন্দ! আরে না, দেখি হাঁটো কেমন লাগে। ওরে না, কি আয়নাতে কেমন লাগছে দেখি।
এই আপেল।
ওইটা আপেল?
হ্যাঁ, এটাও আপেল।
ওটাও আপেল?
হ্যাঁ, দুটো আপেল। এই
ওই আপেলটা খায়?
হ্যাঁ।
ঠিক বলছো?
হ্যাঁ, কালকে এই আপেলটা আমি খেয়েছিলাম।
আচ্ছা, তো একবার টাটা করে দাও।
টাটা।
বন্ধুরা এইদিকে তাকাও।
বন্ধুরা,
বন্ধুরা সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া আশীর্বাদ করবে, আমি যেন শ্বশুর বাড়িতে গিয়ে ভালোভাবে
বন্ধুরা সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া আশীর্বাদ করবে, আমি যেন শ্বশুর বাড়িতে গিয়ে ভালোভাবে
থাকতে পারি,
থাকতে পারি।
আর তোমাদের সবার নেমন্তন্ন রইল
তোমাদের সবার নেমন্তন্ন রইল রইল, সবাই সবাই চলে আসবে।
রইল, সবাই চলে আসবে।
হিহি।
কি আনন্দ হবে, তাই না? কই টাটা করে দাও,
টাটা।
চলে আস।